একটা মেয়ের বিয়ে হয় না পাঁচ বছর, ছয় বছর, দশ বছর, মেয়েটা দেখতে শুনতে সব ঠিক আছে, কিন্তু মেয়েটার বিবাহ কেন জানি আটকে আছে, কে জানি মেয়েটারে জাদু করছে, এরকম হয় মাঝে মাঝে। একটা ছেলে মেয়েটারে বিয়ে করতে পারে নাই, বিয়ে না করতে পাইরা এখন নিজের পুরুষত্বের পরিচয় দিচ্ছে জাদুকরা। শরম থাকাও তো দরকার মিয়া, আপনি বিয়ে করতে পারেন নাই তো হের পিছে আপনি কেন লাগছেন? আপনার তো নিজে এরকম বোঝা উচিত, থাক আমি পারি নাই তো কি হয়েছে, মনে হয় আমি ব্যর্থ। আরেক না আপনি জাদু করেন মিয়া, কাপুরুষতার পরিচয় দিচ্ছেন। জাদু করে মেয়েটার বিয়ে হইতে দিবে না, জাদু করে, এই আকাম করেন না, জাদু টাদু এগুলো করেন না, আখেরাত বরবাদ করেন না। এক নাম্বার শিরিক করা, দুই নাম্বার জাদু করা, তিন নাম্বার কাউকে অন্যায়ভাবে হত্যা করা, চার নাম্বার সুদ খাওয়া, পাঁচ নাম্বার এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা, ছয় নাম্বার জিহাদের ময়দান থেকে পলায়ন করা, সাত নাম্বার সতী সাদী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। তাহলে সাত ধ্বংসাত্মক অপরাধের মাঝে সুদ খাওয়া আসেনি? আল্লাহ আমাদেরকে সুদ থেকে হেফাজত করেন। সুদের ভয়াবহতা নাম্বার দশ, যে ব্যক্তি সুদ খায় সে কিয়ামত পর্যন্ত রক্তের নদীতে সাঁতার কাটবে। এটা নদী, এটা নদীর কিনারা, এই সাঁতার কাটতেই থাকবে, কাটতেই থাকবে, কেয়ামতের আগে কিনারায় উঠতে পারবে না। সহিহ বুখারী দুই হাজার পঁচাশি নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ফজরের পর মুসল্লিদের দিকে তাকাইলেন। আমাদের ইমাম সাহেবরা তাকায় না মুসল্লিদের দিকে? দুই তিনজন কয় জি, মানে বুঝছেননি, ফজর তো পরে পরেই দুই তিনজন, এই জন্য দুই তিনজন কয় জি। কি আজীব ভাবে মানে জবাবে বোঝা যায় ঘটনাটা। এতক্ষণ আওয়াজ জোরে জোরে ছিল না, তো যেই কইলাম ফজরে ইমাম সাহেব তাকায় আমাদের দিকে, দুই তিনজন কয় জি, মানে ফজরের জামাতে লোকিত হয় দুই তিনজন, একদম সহজে বোঝা যায় বিষয়টা। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম মুসল্লিদের দিকে ফিরে তাকাইছে, নামাজ ছাড়েন না, নামাজ ছাড়েন না, নামাজ ছাড়েন না, আল্লাহর হস্তে নামাজ ছাড়েন না। পৃথিবী একদিকে, নামাজ একদিকে রাখবেন, নামাজ ছাড়েন না। সাহাবীদের দিকে ফিরে বসছে। ফিরে বসার পর সাহাবীদেরকে বললেন, গত রাতে কি হয়েছে জানো? রাআইতুল লাইলাতা রাজুলাইনি আতায়ান, দুই ব্যক্তি আমার কাছে আসছে, আসার পর ফাখরাজানি, আমারে দইরা বাইরে নিয়ে গেছে। নীতি নীতি লম্বা হিস্টোরি হইছে, এক জায়গায় গেছে। হাত্তা আতাইনা আলা নাহরিন, এক নদীর কাছে গেছে। মিন দাম, তাকায় দেখি নদীর পানি রক্তের কালার, নাউজুবিল্লাহ, রক্তের কালার। বিশাল বড় এক নদীর মধ্যে তাকাইলাম, তাকায় দেখলাম ফিহি রাজুলুন কাইম, নদীর মাঝে এক ব্যক্তি দাঁড়ায় আছে।
ওয়ালা ওয়াসতিন নাহরি রাজুলুন বাইনা ইয়াদাইহি হিজারা, নদীর কিনারায় একজন দাঁড়ায় আছে, তার সামনে পাথর আর পাথর। দৃশ্যটা মাথায় আনেন, নদীর মাঝখানে একজন, রক্তের নদী, নদীর কিনারায় একজন, তার সামনে পাথর আর পাথর। আল্লাহ নবী বলেন, ফাইদা, হঠাৎ আমি তাকায় দেখলাম, ফাকবালার রাজুলুল্লাযী ফিন নাহরি, নদীর লোকটা যেই মাত্র কিনারার দিকে রওনা করে উঠার জন্য, রমা বিহাজারিন ফি ফিহি, নদীর কিনারার লোকটা একটা পাথর তার মুখ বরাবর মারে, মুখের বরাবর মারার সাথে সাথে রদ্দাহু হাইসুকানা, লোকটা আবার নদীর মাঝখানে চলে যায়। ঘটনা কি? আবার আসে, আবার মারে, আবার চলে যায়। নদীর মাঝখানে এই দৃশ্য দেখে আমি জিবরিল আর মিকাইল দুইজন এদেরকে বললাম, ঘটনা কি, এরকম হচ্ছে কেন? বলতেছি, আর রসুল আল্লাহ, আল্লাযী রাআইতাহু ফিন নাহর, যারে আপনি নদীর দেখছেন, আকিলুর রিবা, এটা সুদখোর, কিয়ামত পর্যন্ত এভাবে খালি আসতে চেষ্টা করবে, কিন্তু কিয়ামতের আগে নদীর কিনারায় আসতে পারবে না।